রূপমকে একটা চাকরি দিন এম এ পাস বাবা নেই আছে প্রেমিকা সে আর তুই এক মাস তারপর নদীর এপার থেকে নদীর ওপারে গিয়ে বলবে রূপম আর চলি তোমাকে মনে থাকবে চিরদিন রূপমকে একটা চাকরি দিন যে কোনো কাজ পেওনের কাজ হলেও চলবে তমালবাবু খুন তুললেন অন্য প্রান্তে যারা কথা বলেন তাঁদের যেহেতু দেখা যায় না সুতরাং তারা তোমাল তমালবাবু মামাকে বললেন রূপমের একটা চাকরি দরকার মামা বললেন কাকা কাকা বললেন জ্যাঠাকে জ্যাঠা বললেন বাতাস কে মানুষ জানলে একরকম কিন্তু বাতাস জানলে প্রথমেই ছুটে যাবে দক্ষিণে সে বলবে দক্ষিণের অরণ্যকে অরণ্য বলবে আগুনকে আগুন গেল আলিমুদ্দিন স্ট্রিটে আলিমুদ্দিন ছুটল নদীকে বলার জন্য নদী সে আছড়ে পড়ল উপকূলে আ সমুদ্র হিমাচল বলে উঠল রূপমকে একটা চাকরি দাও এমনি পাশ করে বসে আছে ছেলেটা কয়েক মাস বাদের ঘটনা আমি বাড়ি ফিরলাম বেলায়। গলির মুড়ে সাত আট জনের জটনা দেখে থমকে দাঁড়ালাম জল থেকে সত্য তুলে আনা রূপমের ডেড বডি সারা গায়ে ঘাস খড়কুটো হাতের মুঠোয় ধরে থাকা একটা এক টাকার কয়েন বাплиত বোধ থেকে কাওকে ঘুম পড়তে দিয়েছিল রকম ভারত সরকারের 1 টাকার কয়েনের দিকে আমার চোখ সারা গায় সবুজ ঘাস ঘাস নয় অক্ষর ইনি করতে একটা ছেলেকে যত অক্ষর পড়তে হয় সেই সমস্ত ব্যাخت অক্ষরর গায়ে লেগে আছে একটা ছেলেকে আপনারা কেন এমএ পাস করেন কোন হানলাদে আটখানা বিশ্ববিদ্যালয় বানিয়েছেন এই কথাগুলো বলবো বলে ফোন তুললাম উপাচার্য ফোন বেজে উঠলো ফোন বেজে চললো ফোন বেজে চললো কুড়ি বছর ধরে ওই ফোন বেজে চলেছে আরো কুড়ি বছর বাঁচবে বাতাস বলছে অরণ্যকে অরণ্য চলেছে নদীর দিকে নদী উপকূল থেকে উপকূলে আসছে পরে বইল রূপম কে একটা চastriদিন কি রূপ রূপমাচার্য বয়স 36 এমএ পাস বাঁধিকের গালে একটা কাটা দাগ আছে